বিদায় হজ্জের ভাষণ। এখন আমি যদি বিদায় হজ্জের ভাষণের প্রথম যেটা আমার রসুল পাকের যে একটা ওসিয়ত বলেন, উপদেশ বলেন, ওটা যদি বলতে যাই, তাহলে আমরা সবাই একটু মনোযোগ দিতে হবে, আমরা সবাই ওটার অপরাধের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। কেমনে? আমি এখন ভূমিকা বলতেছি, এখনো যাচ্ছি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে প্রায় 1,24,000, মতান্তরে 1.5 লাখ সাহাবায়ে কেরামদের সম্মুখে একটা ভাষণের ব্যবস্থা করেছিলেন এবং ভাষণ দিয়েছিলেন হজের মধ্যে গিয়ে দশম হিজরিতে। ওটাই আমার রসুল পাকের শেষ হজ। ওই ভাষণের নাম হয়ে গিয়েছিল বিদায় হজ। বিদায় মানে ওটাই লাস্ট, এরপর আর আল্লাহ রসুল দুনিয়ার জমিনে ওই হজের পর আর থাকবে না, পর্দা করবেন, সেজন্য নাম দিয়েছিল বিদায় হজ। আমি যেটা বলতে চাচ্ছি, ওখানে একটা কথা মানে বেশিরভাগ আসে, ওটা হচ্ছে মানব অধিকার। মানব অধিকার। আচ্ছা বলেন তো, মানব অধিকার বলতে কি বুঝেন? মানব অধিকার, একজন মানুষের যা যা অধিকার পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে যা যা পাওয়ার সে তা পাবে। এখন আমি যদি বলতে চাই, কারণ মনে করেন মাইক 1:30 বেজে গেছে, আমাদের বাংলাদেশের নিয়ম, অনেক মানুষ ঘুমাচ্ছে, অনেক মহিলা মুরব্বী অসুস্থ, মাইকের আওয়াজের কারণে তার সমস্যা হচ্ছে, এটাও একটা মানবাধিকার লঙ্ঘন। তারপরেও আমি তাদের কাছে